আচ্ছা, তো গাইজ তোমরা দেখে নাও উদয়পুরের এটা আমরা বারো নম্বর স্যাকে চলে এসেছি। এইখানে প্রপার এরকম মাছের কালেকশন চলে এসছে। এই মাছের নামগুলো একবার বলে দেবে কাকা। এটা কি মাছ?
কি কি মাছ আছে? তিথল মাছ, তিথল মাছ।
তিথল মাছ। এটা
এটা এটা ইয়ে সমুদ্র ইয়ে শাটিং মাছ, তোমরা এটা ভোলা, ওটা এটা আমুদি,
শাটিং মাছ। আর এটা পমফ্রেট, এটা ভোলা। আর এখানে কাঁকড়া, ভ্যারাইটি কাঁকড়া, পুরো কাঁকড়ার তো পুরো ভ্যারাইটি ছড়িয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কি মাছ? আমুদি, আমুদি।
আমুদি, লোটে।
আর এটা লোটে। আচ্ছা, একটু দামগুলো বলে দেবে সবার কি আছে, দামগুলো একটু বলে দেবে।
ওগুলো চার পিস দুশো টাকা দিচ্ছে, ওরা দু পিস দুশো টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওগুলো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব, এটা একশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত উদয়পুরের বুকে এরকম প্রাইসে সব কিছু তোমরা খাবার এনজয় করতে পারবে। যারা ড্রিঙ্কস করতে চাও তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি টোটালি অ্যাভয়েড করি, তাও আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, চিপ প্রাইসে বারো নম্বর স্যাকে তোমরা পেয়ে যাবে। এই চলে এসেছি আমরা কাকার কাছে। তোমরা যারা উদয়পুর আসার প্ল্যান করছো অবশ্যই বারো নম্বর স্যাকে এসো বন্ধুরা। কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদেরকে ডেসক্রিপশানে মেনশন করে দেবো। তো চলো দেখা হচ্ছে বন্ধুরা।